আজকে আমরা মোদি হটাও কনভেনশনে সবাই এসেছি। আপনারা দেখছেন আমাদের ব্যানারের পিছনে লেখা আছে আমাদের স্লোগান।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু কলেজ স্ট্রিটের ইউনিভার্সিটি হলে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে মেন ব্যানার, অর্থাৎ দেশ বাঁচাও গণমঞ্চ, এবং সেখানেও কিন্তু আজকের যে সভায় যারা বক্তব্য রাখলেন তারা কিন্তু সমাজের প্রতিষ্ঠিত মানুষজন, প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, এবং তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অর্থাৎ narendramodi র বিরুদ্ধে কিন্তু আওয়াজ তুললেন এবং caa ইস্যু থেকে শুরু করে বিভিন্ন ইস্যু যেগুলো দেশ বিরোধী ইস্যু তারা কিন্তু মানুষের সামনে তুলে ধরলেন এই এই স্টেজ থেকে, অর্থাৎ এই মঞ্চ থেকে। এবং তার মধ্যে থেকে আজ অনেক বৈশিষ্ট্য মানুষজন আজকে উপস্থিত ছিলেন এই মঞ্চে, যেমন ডাক্তার থেকে ক্রীড়া জগৎ থেকে শুরু করে সাংবাদিকতা থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন।
আমরা জানি পৃথিবীতে লোক জন্মগ্রহণ করে, তার থাকার রাইট আছে। এবার কিছু লোক সেটাকে বর্ডার দিয়ে দেয়, কেউ কালি দিয়ে করে, কেউ চক দিয়ে করে, এটা তুমি থাকবে, এটা তুমি থাকবে, এই সেই জন্য এগুলো খুব আমার কাছে কোনো এফেক্ট করে না, কারণ আমি মানুষ হিসেবে লোককে জানি, আর আমি প্রফেশনাল ডাক্তার, আমার কাছে সবাই মানুষ।
দেশ আজ এক ভয়ঙ্কর সংকটের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এই ভয়ঙ্কর সংকট সেটা অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয়, সামাজিক সমস্ত দিক থেকেই এই সংকট ক্রমাগত মানে বাড়ছে। গত চোদ্দ সালে narendramodi র নেতৃত্বে যে নতুন সরকার তৈরি হয়েছে, সেই সরকার একের পর এক নতুন নতুন যে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করছে, সেই সিদ্ধান্তগুলো আপামর জনসাধারণের বিরোধী। অর্থাৎ এক কথায় বলা যায় যে দেশটাকে আমরা দেখতে পাচ্ছি ধর্মের ভিত্তিতে ভাগ করে দেওয়া হচ্ছে, মানুষে মানুষে ভাগ করা হচ্ছে এবং শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য বিভিন্ন ধরনের আইন কানুন সেগুলোকে নতুন করে নিয়ে আসা হচ্ছে। সাম্প্রতিককালে caa তার যে রুলস তৈরি করা হলো, চার বছরে হলো না, হঠাৎ নির্বাচন ঘোষণার একদিন আগে caa নিয়ে রুল ঘোষণা করে দিল। অর্থাৎ সব মিলিয়ে দেশের মানুষকে এরা ভয় পা ভয় পাইয়ে দিতে চাইছে। caa যে রুলস তৈরি হয়েছে, এই রুলসে অনুযায়ী যদি কেউ আবেদন করে তাহলে তাকে প্রথমে যেটা বলতে হবে সেটা হচ্ছে আমি এই দেশের নাগরিক না, আমাকে নাগরিকত্ব দেওয়া হোক। অথচ যারা এই আইনটা তৈরি করছে, দেশের সেই প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী, তারা সবাই হচ্ছে এইসব মানুষের ভোটেই নির্বাচিত। তাহলে তারা, আমাদের দেশে তো বিদেশিরা ভোট দিতে পারে না, বিদেশিরা ভোটে দাঁড়াতেও পারে না। তাহলে যাদের ভোটে তারা নির্বাচিত হয়েছে, তাহলে প্রথমে সেই সরকারটাকে খারিজ করে দেওয়া উচিত। এই প্রশ্নটা অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন।
ভারতবর্ষের মানুষের ঘাড়ে যে মৃতের বোঝা বসে আছে চোদ্দ সাল থেকে, তাদের দাঁত নখ বার করে যেভাবে মানুষকে সব কিছু থেকে বঞ্চিত করে যেখানে ফেলেছে আর কি, যে দুর্দশা, সেখান থেকে মুক্তির জন্য মোদিকে, মোদি আরএসএস ব্যাক্ট মোদি গভর্নমেন্টকে হটাবার, মোদিকে হটাবার, এই ডাকটাই প্রধান ডাক। ভারতবাসীকে বাঁচাও, মোদি হটাও। আর এখানে কোনো দ্বিতীয় তৃতীয় কোনো ব্যাপার নেই।
কীরকম রেসপন্স পাবেন বলে মনে হচ্ছে এত বড় একটা?
রেসপন্স এই কনভেনশনটা একটা অংশ তো, এটা দেশব্যাপী ভালো রেসপন্স, মানুষ চাইছে এটা। যত রকমভাবে সংবিধানকে এদিকে ওদিক করে বা সাংবিধানিক কাঠামোগুলো বা ব্যবস্থাগুলোকে দখল করে যাই করুক না কেন, মানুষ এটা মেনে নিচ্ছে না।
এই মঞ্চ তৈরির পর থেকে ইতিমধ্যে যে কার্যকলাপ পরিচালনা হয়েছে তাতে আমরা দেখেছি যতটুকু সাধারণ মানুষের মধ্যে আমরা গেছি প্রচার সভা করতে বা ব্যক্তিগতভাবে গোষ্ঠীগতভাবে যারা বিজেপিকে হারাতে চায়, এই মোদী সরকারের অপসারণ চায়, সে সমস্ত মানুষ, তাদের একটা অংশের এখনও বিভ্রান্তি আছে। কিন্তু আমরা বুঝতে পারছি যে প্রচার যত উঠবে, মানুষের কাছে কথাটা যত যাবে, প্রচার মাধ্যমে এখন পর্যন্ত প্রধানত প্রধানমন্ত্রীর কথাটা বেশি যাচ্ছে, তারপরে বিরোধীদের কিছু কথা আসছে। সেই জায়গায় এই কথাটা এখনও পরিষ্কার আসেনি যে কেন এই সরকারকে অপসারণ করা দরকার। দু হাজার চোদ্দোতে কংগ্রেসের বিরুদ্ধে মানুষ যে কারণে রায় দিয়েছিলেন, জনস্বার্থ বিরোধী কার্যকলাপ তাদের ছিল, সেই বিষয়ের ওপর দাঁড়িয়ে যে প্রতিশ্রুতি দিয়ে সরকার তৈরি করেছিলেন বিজেপি, বিজেপি মোদিকে সামনে রেখে, আমরা এই দশ বছরের অভিজ্ঞতা দেখেছি সেগুলো কার্যকরী করা তো দূরের কথা, উল্টো এমন এমন পদক্ষেপ তারা নিয়েছে নিজেদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার সুযোগে, যেগুলো দেশের মানুষকে ভাগ করছে, বিরোধ তৈরি করছে এবং মানুষের মধ্যে আরও বিপর্যয় ডেকে নিয়ে আসছে। তার বিরুদ্ধে আজকের দিনে দশ বছরের মোদী সরকারের কাজ কি হয়েছে তার ওপর দাঁড়িয়ে মানুষের কাছে আমরা আবেদন নিয়ে যাব এবং আমরা জানি দল, মত, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে মানুষ রায় দেবেন, মানুষ তৈরি আছেন।
এখন দেখবার বিষয় এই মঞ্চ থেকে যা যা ইস্যু নিয়ে যারা যারা আজ উপস্থিত ছিলেন, যে বক্তব্য পেশ করলেন, কতটা প্রভাব ফেলতে পারে কিন্তু মানুষের মনে। ইউনিভার্সিটি হলে ক্যামেরা রবি দত্ত সঙ্গে শান্তনু, Onkar Bangla.